সেদিন প্রথম ম্যাচের ছাদে উঠে সাহেদ। খোলামেলা পরিবেশ, ভালোই লাগছে। ছাদটাকে বেশ সুন্দর করে সাজিয়েছেন রহিম চাচা। সারিবদ্ধ মাটির টবগুলোতে নানান রঙের ফুল বাতাসের ছন্দে মাথা দুলিয়ে অসাধারণ এক ভঙ্গিতে নৃত্য করছে। সাহেদ সামনে এগিয়ে যেতেই মোবারক একটু কড়া গলায় বলল, আপনি এখানে কেন? আপনি জানেন না ছাদে ওঠা নিষেধ? সাহেদ নরম কণ্ঠে বলল, তাহলে কি নেমে যাব? না, আপনি চাইলে 10 মিনিট থাকতে পারেন, তবে ভুল কইরাও যেন চাচা যান না জানে। ছাদে আমার আর 10 মিনিটের মতো কাজ আছে। ঠিক আছে, 10 মিনিটই অনেক। আর ভুল কইরাও যেন ওই কালো গোলাপের টপের সামনে যাইবেন না। কেন ভাই? মোবারক উত্তেজিত হয়ে বলল, কইলাম তো নিষেধ আছে। যেখানে নিষেধাজ্ঞা সেখানেই মানুষের বাঁধ ভাঙা কৌতূহল। আর সাহেদ তিনকালের নাকাল হলেও এর ব্যতিক্রম নয়। সাহেদ এখন সে কালো গোলাপের টপের সামনে দাঁড়িয়ে। লোহার শিকের খাঁচায় বন্দী কালো গোলাপের টপ, যা দেখে সাহেদ বিচলিত না হয়ে পারল না। কড়া আঁকড়ে একটি ঝুলন্ত তালা, যার পিঠ ঘেঁষে চিরল বাতাসে করুণ ছন্দে মাথা ঠুকছে দুটো কালো গোলাপ। হঠাৎ পেছন থেকে মোবারক এসে বলল, আপনারা না কইলাম এখানে আইবেন না? তাড়াতাড়ি ওই পাশে চলে যান, চাচা যান জানতে পারলে আমার চাকরি থাকবো না। হাত ধরে টেনে নিয়ে এলো প্রায় 10 গজ দূরত্বে। তবু অদ্ভুত এক তৃষ্ণা উপলব্ধি করল সাহেব, যে করেই হোক এই কালো গোলাপের রহস্য আমাকে জানতেই হবে। মোবারক ভাই, আমাকে কালো গোলাপ সম্পর্কে কিছু বলতে পারেন? না, চাচা যান জানতে পারলে আমার চাকরি থাকবো না। কথা দিচ্ছি, চাচা জানবেন না। আমি মইরা গেলেও কইতে পারব না। চাচা যান তার পোলার লাহান আমারে আদর করে, তার লগে আমি বেইমানি করতে পারব না। রহিম চাচার প্রতি মোবারকের এমন শ্রদ্ধা দেখে শাহেদের ভীষণ ভালো লাগে। বিষয়টি বর্তমান প্রেক্ষাপটে তুচ্ছ হলেও অত্যন্ত খাঁটি। যে সময় স্বার্থের জন্য মানুষ মানুষকে খুন করতেও এতটুকু ভাবে না, সেই সময় এমন নিষ্ঠা আর দায়িত্ববোধ সত্যি অসামান্য। হঠাৎ শুকনো কাশির শব্দ, বুঝতে আর বাকি নেই রহিম চাচা ওপাশে দাঁড়িয়ে সব শুনেছেন। চাচাকে দেখে প্রচন্ড ঘাবড়ে গেল মোবারক। আতঙ্কিত হয়ে বলল, চাচা যান, আমার কোনো দোষ নাই, ভাইজান জোর করে এখানে আইছে, এখানে আসতে অনেকবার নিষেধ করছি।
শাহেদ বিনয়ের সাথে বলল, চাচা, মোবারকের কোনো দোষ নেই। রহিম চাচা উত্তেজিত কণ্ঠে বললেন, মোবারক, নিচে যা। শাহেদ ভাবল এবার হয়তো তাকে রহিম চাচা বলবেন, আইজি চলে যাইবা মিয়া মেস থিকা। কিন্তু সে কিছুই বললেন না, নিস্তব্ধ হয়ে বসে পড়লেন পেয়ারা গাছের নিচে একটি প্লাস্টিকের চেয়ারের উপর। কিছুক্ষণ নীরব থাকার পর এক পর্যায়ে শাহেদ লক্ষ্য করল রহিম চাচার চোখে পানি। শাহেদ বলল, চাচা, আমাকে ক্ষমা করবেন, অজান্তেই বোধহয় আপনাকে আঘাত করে ফেলেছি, যেটা করা আমার একেবারেই উচিত হয়নি। তারপর দীর্ঘদিনের পুষে রাখা ব্যথা উজাড় করে রহিম চাচা বলতে শুরু করলেন, তোমার চাচিজান গত হইবার পর আপন বলতে আসলে একমাত্র মাইয়া ঝুমুর। মাইয়া আমার যেমন ভদ্র তেমনই লক্ষ্মী, হুবহু তোমার চাচির লাহান। আরো বললেন, বুড়া মানুষ আমি, শেষ বয়সে বাড়িটাই আমার উপার্জনের একমাত্র উপায়। একদিন শিপন নামের এক পোলা আইসা উঠল দোতলার ওই ঘরে, আজ যে ঘরে তুমি আর সোহাগ থাকো। হঠাৎ একদিন খুব অসুখ করলো আমার, টানা 10 দিন থাকলাম হাসপাতাল। মাইয়াটা আমার হাসপাতাল আর বাড়ি ছোটাছুটি কইরা বড়ই ক্লান্ত। সেই সময় শিপন খুব সাহায্য করছিল আমাকে, তার উপকারের কাছে ঋণ হইয়া গেল। পোলাটাও খুব ভদ্র আছে, ঝুমুর তারে পছন্দ করতো, কিন্তু আমি কিছুই জানতাম না। আমি কখনোই শিপন রে আলাদা চোখে দেখি নাই, তারে আমার ছেলের মতোই দেখতাম। একদিন তারে রাস্তায় দেখলাম একটা মাইয়ার লগে খুব ঝগড়া করতেছিল। আরেকদিন দেখলাম এলাকার কয়টা বাজে পোলার লগে ঝগড়া করতে। একজনরে জিগাইলাম কি হয়েছে, হে কইল নেশাখোর পোলা পাই, কি নিয়ে আর ঝগড়া করব। আমি তখনও তারে কিছু কই নাই। তারপর একদিন তারে দেখলাম আমার বাড়ির ছাদে আমার মাইয়ার লগে ওই কালো গোলাপের চারাটা লইয়া অন্যরকম এক অবস্থায়। আমি ঘরে চলে আইলাম। ঝুমুরের গায়ে সেদিন প্রথম হাত তুলি, কিন্তু বিশ্বাস করো সেদিন ঝুমুরের থেকে আমার বেশি কষ্ট হয়েছিল। পরদিন শিপন রে বাড়ি থেকে ছাড়তে কইলাম। ওই দিন রাইতেই শিপন বাড়ি থেকে চলে গেল। পরদিন শিপনের লাশ পাইলাম আমার বাড়ি থেকে কিছুটা দূরে বরকত মিয়ার চার দোকানের সামনে। কে বা কারা জানি তারে খুন করছে। পুলিশ লাশ নিয়ে যায়। তার 3 দিন পর আমার মাইয়া ঝুমুর গলায় দড়ি দিল। আমি হারাইলাম আমার সব, হইয়া গেলাম বাপ নামের কলঙ্ক, একজন অপরাধী। পুলিশ এসে ঝুমুরের লাশ নামাইল আর হাতে পাইল একটা চিঠি।
যেটা সবসময় লগে রাখি। চিঠিটি শাহেদের হাতে দিয়ে রহিম চাচা চোখ মুছতে মুছতে চলে গেল। আর শাহেদ চিঠির ভাঁজ খুললে পড়তে শুরু করলো। চিঠিতে ঝুমুর লিখেছিল, বাবা, জীবনের কোনো ইচ্ছেই আমার অপূর্ণ রাখুনি। ভেবেছিলাম শিপনকেও খুব সহজেই মেনে নেবে, কারণ তোমার প্রতি আমার শতভাগ আস্থা ছিল। তাই আমি প্রায় শিপনকে বলতাম, আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। জীবনে পাওয়ার পরিমাণ এতটাই ছিল, তাই হয়তো না পাওয়ার কষ্টটা সহ্য করতে পারলাম না। পারলে আমাকে ক্ষমা করো। সেদিন ছাদে আমাদের একসাথে দেখে বাবার দায়িত্ববোধের কাছে এতটাই দিশেহারা হয়ে পড়েছিলে যে ভুলেই গিয়েছিলে সেদিন ছিল আমার জন্মদিন। আর আমাকে শুভেচ্ছা জানাতেই শিপন সে কালো গোলাপের চারাটি এনে দিয়েছিল, কারণ শিপন জানতো কালো গোলাপ আমার খুব পছন্দ। তোমাকে অনেকবার বলতে চেয়েও বলতে পারিনি। সেদিন যাদের সাথে শিপনকে ঝগড়া করতে দেখেছো, তারা আমাকে রোজ বিরক্ত করত। তুমি কষ্ট পাবে বলেই বলিনি। আর আমার জন্যই সেদিন শিপন ওদের সাথে ঝগড়া করেছিল। শিপনকে আর কার কার সাথে দেখেছো আমি জানি না, তবে ওর তিন কুলে কেউ নেই। সর্বস্ব হারিয়ে তার কেবল একটাই স্বপ্ন ছিল, আমাকে নিয়ে বাঁচার। তাও তার ভাগ্যে জুটল না। ব্যাচেলর বলে কোথাও আশ্রয় পায়নি সে। ও বলতো ব্যাচেলর জীবন নাকি অভিশপ্ত জীবন। তোমার কাছে আমার একটি অনুরোধ রইল বাবা, কাউকে ব্যাচেলর বলে এ বাড়ি থেকে যেন নিরাশ হয়ে ফিরতে না হয়। পারলে এই অনুরোধটুকু রেখো। ইতি তোমার আদরের মেয়ে ঝুমুর। কিছু গল্প হৃদয় বিদারক, খুবই কষ্টের, তবুও তো গল্প। তবে গল্প বলেই এড়িয়ে গেলে চলবে না। এমন অসংখ্য গল্প ঘটে যাচ্ছে আমাদেরই চারপাশে, আর এই গল্পগুলোর সৃষ্টি হচ্ছেই চারপাশে ঘটে যাওয়া অসংখ্য জীবন থেকে। তাই একটা কথাই বলবো, জীবনটা কোনো সিনেমা নয়, তবে অসংখ্য জীবন কালজয়ী উপন্যাস।